কষ্ট দেখে এই সৌদি গেছিলাম, বাসা বাড়িতে বাবাও যায় ছেলেও যায়, আর কি বলবো মানে এদের বলার বাহিরে। এই রাত পড়ছি, আমার একটা আনামতি পুরা, আমার জীবনটাই দুঃখের। মাঝে মাঝে বলে আল্লাহ নিয়ে গেল ভালো হইতো।
ত্রিশোর্ধ্ব চামেলি বেগম একজন প্রবাস ফেরত নারী। গত কয়েক বছরের ব্যবধানে বাসাবাড়িতে কাজ করতে দুদফায় সৌদি আরব গিয়েছিলেন, কিন্তু শারীরিক ও যৌন নির্যাতনে টিকতে না পেরে ফিরে এসেছেন। শেষ যেবার সৌদি আরব যান সেবার 2 মাসও থাকতে পারেননি। বেকার স্বামীর কারণে সংসারের দায়িত্বভার এখন তার ওপর। এদিকে বিবাহিত দুই মেয়ে ও তাদের সন্তানসহ থাকছেন তার সাথে। সব মিলিয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি চামেলি।
কষ্ট দেখে এই সৌদি গেছিলাম, বাসা বাড়ির কাজে বাদ দেয় না, তারপরে বাংলাদেশে ফোন দিতে দেয় না, তারপরে মনে বুঝেন কিছু বললে নির্যাতন করে, কিছু করলে মারধর করে। বাসা বাড়িতে বাবাও যায় ছেলেও যায়, আর কি বলবো মানে এদের বলার বাহিরে অনেক নির্যাতন করা হয়। এর আগেও গেছিলাম, এই জাত পিড়াইছি, দেখেন একটু কাজ বেশ কম হয়েছে দেখে তেল ডাইলা দিছিল হাতে, আনাম গোস্ত উঠে গেছিল। পরিস্থিতি শিকারে যাই বাহিরে, চোখে পথ দেখি না, বা বাংলাদেশের ইনকাম অল্প হয় না, তার কারণে যাই যে এরকম নির্যাতন হয়ে আহি। এই রাত পড়ছি, আমার একটা আনামতি পুরা, আমার জীবনটাই দুঃখের। তাই আল্লাহ দেখি কি করে, মাঝে মাঝে বলে আল্লাহ নিয়ে গেল ভালো হইতো। আগের বার গেছিলাম বিদেশ, বাসা বাড়ির কাজে গেছি। বাসা বাড়ির কাজে মনে বোঝেনি যে কাজ করতেছি করতেছি, অনেক সময় ভালো লাগে শরীর, অনেক সময় ভালো লাগে না। ভালো না লাগলে ওরা করে কি, যদি একটু জ্বর আহে বা একটু ঘুম আহে, গরম পানি ডাইলে দেয়, নাইলে তেল ছিটায় দেয়, নাইলে যে মাথার যে ই আছে না সদি গড়ি দেয়, বাড়ি দেয় ঘুমিতে, ওটা হেলা ওটা হেলা যাক। এভাবে 2-1 বছর কোনো কষ্ট করে করছি। এখন মনে বুঝেন যে কষ্ট করতে করতে ধৈর্য ইয়ে হয়ে গেছে গা, এখন আর পারতেছি না ভাইয়া। এখন হাজবেন্ডে কোনো কাজ করতে চায় না, কেউ কিছু করতে চায় না। মেয়েগো ফালাম কই, মেয়েগো বিয়ে দিছি, কপাল খারাপ, বাবা মা তো সন্তান ফালাইতে পারে না, ওগো নিয়ে আমি জোরে করে থাকি, আল্লাহ যা খায় এটাই খায় থাকি।